কচুয়া ধাম থেকে চললাম চাকলা ধামে। আর এই যে রোডটা দেখতে পাচ্ছ, এটা টাকি রোড। এখান থেকে বারো কিলোমিটার লাগে সময়। তো আমরা যাচ্ছি যথারীতি ওখান থেকে একটা গাড়ি, মানে ম্যাজিক ভ্যান যেগুলো বলে, রিজার্ভ করে নিয়েছিলাম। আশি টাকা আপ ডাউন মাথা পিছু। তো এই গ্রামের রাস্তায় আমরা ঢুকে গেলাম যথারীতি। আর বেশিক্ষণ টাইম নেই, কাছাকাছি চলে এসেছি আমরা, দেখছো তো। আমি ভালো লাগছিল, নিস্তব্ধ ছিল, খুব কম গাড়ি ঘোড়া যাচ্ছিল। আর দুধারে চাষের জমিও ছিল, অনেক কিছু চাষ হয়েছিল, যেমন ফুলকপি, বাঁধাকপি, বিট, গাজর, মূলো, সর্ষে, অনেক কিছু ছিল। ভালো লাগছিল দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম। তোমরা কে কে এই রাস্তা দিয়ে গেছো আর কে যাওনি একটু কমেন্টে জানিও। দেখছো তো, চললাম। আমরা চারজন গেছিলাম, তো আমরা ভ্যানে হয়ে গেছি। ভ্যানে আরও লোক তোলে, কিন্তু এটা ভেবো না রিজার্ভ মানে পুরো চারজনই যাবে, দশজন তুলতে পারলে মানে দশজনই যাবে, কেন আমাদের হয়েছিল সেই জন্যে বললাম। এই বাঁকটা থেকে বাঁকলেই হয়ে যাবে, বেশি দেরি আর নেই। দেখতে থাকো তোমরা, সাথে থাকো, যেভাবে আছো আমার পাশে এইভাবেই থেকো, আমি যাতে একটু একটু করে এগিয়ে যেতে পারি। আর দেখতে পাচ্ছ ওই একটা গাড়ি আসছে, এইরকম খুব হালকা হালকা। চলো বাবার কাছে এসে গেছি, এইবার আমাদের নামার পালা। যথারীতি নেমে হাঁটছি আমরা। আমরা ভ্যানের মধ্যেই জুতোটা খুলে রেখেছিলাম, ওখানে পয়সা দিয়ে কাউন্টারে রাখিনি। আর এটা এই যে দালার কাউন্টার, এখানে কুলের দাম আমরা জিজ্ঞেস করছিলাম, তো ফেরার পথে নিয়েছিলাম ষাট টাকা নিয়েছিল এক কিলো কুল, মিষ্টি কুল নিয়েছিলাম। আর এখানে জুতো রাখছিল, পাঁচ টাকা করে জুতো রাখতে নিয়েছিল। বাট এই যে বাইরের থেকে দেখো মন্দিরটা, বাট আমরা রাখিনি, আমরা ভ্যানেই খুলে এসেছিলাম। আর এই যে আমি ভিতরে ঢুকলাম, যথারীতি এই যেগুলো দেখলে ঘরগুলো ওখানে ভাড়া পাওয়া যায়, তোমরা আগে থেকে যোগাযোগ করে যেও। আর এই যে বাবার মন্দির, চলো এবার ভেতরে যাওয়া যাক। এই যথারীতি আমি ভেতরে এলাম, দেখো ওখানে একটা বাচ্চার অন্নপ্রাশন হচ্ছিল, তাই এইভাবে বেলুন দিয়ে সাজানো। এই যে বাবাকে দর্শন করে নাও তোমরা সবাই। বাবা সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। দেখে নিয়েছি আমার ভিডিও, আগামী ভিডিও আমি নিয়ে আসছি। চলো টাটা, তোমরা ভালো থেকো, আর যেইভাবে আমার পাশে আসো পাশে এসে থেকো।